এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আখ, এটাও বারো মাসি, এটা আমি সংগ্রহ করছি। কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এই দেখেন বারো মাসি হয়, খুব মিষ্টি। পাঁচ মাস পরে থেকে এটা মিষ্টি শুরু হয়।
এর কালারটা যদি দেখেন,
হ্যাঁ, কালারটা চমৎকার, কালারের জন্যই আমি পছন্দ করে নিয়ে আসছিলাম।
শৌখিন যদি কেউ লাগাতে চায় তারা লাগাতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো আবার নষ্ট হয়ে যায় না তো আবার।
না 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 এবেলা ইয়া প্রচুর কুষার হয়, মানে এটা জন্মটাই প্রচুর,
দেখতে পাচ্ছেন এখানেও আছে, যে ওই যে ওই পাশে বন্ধ আছে। দেখতে এটা কিন্তু কালারটা খুবই আকর্ষণীয়। অন্য যা হলুদ আখ থাকে, একটা যা দেখেছিলাম এই বাগানের মধ্যে, ওই আখটার মধ্যে
অনেক আছে। এটা আমার এক বিঘা আছে এখন। এটা
দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটা বাঁশের মধ্যে রং করা হয়েছে, এরকমই লাগছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো রয়েছে।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এটা
এই যে আমরা যদি একটু সামনের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে শুধু আখ আর আখ। দেখুন আমরা একটু সামনের দিকে গিয়ে দেখাই,
হ্যাঁ এই যে একটা খুব দেখান,
এই যে একটা ছোপ দেখেন, এই ছোপের মধ্যে দেখেন কি পরিমাণ আখ ধরে আছে বা ধরেছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন এগুলো এখন কাটার সময় হয়েছে, এগুলো আবার এই যে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে নিচে দেখেন চারা,
এই যে দেখেন এগুলো বাঁশের কুড়ুল বাড়িতেছে, এগুলো এখন বাঁশের কুড়ুল হবে।
হ্যাঁ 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 বোঝা যাচ্ছে এখানে
তবে ইনশাল্লাহ পাঁচটা ছয়টা জাত আছে, সবগুলা ইনশাল্লাহ ভালো।
দেখতে পাচ্ছেন। এই যাত্রা কিন্তু খুবই আকর্ষণীয় বলা যায়, কালারের মধ্যে খুব সুন্দর।
এই যে এই যে দেখেন, এই যে।